নমস্কার বন্ধুরা, ঈশ্বরের সন্তান শ্রুতি চ্যানেলে স্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম কিভাবে হয়? জন্মের রাতেই ঘটে যাওয়া অলৌকিক ঘটনা জানলে চোখে জল আসবে। যেদিন ধরাধামে পাপ বেড়ে গিয়েছিল, যেদিন দেবতারা অসহায় হয়ে কাঁদছিলেন, সেদিনই অন্ধকার রাতের বুকে এক অলৌকিক আলো হয়ে জন্ম নিলেন ভগবান শ্রীকৃষ্ণ। আজ জানব শ্রীকৃষ্ণের জন্ম কিভাবে, কেন এবং কোন পরিস্থিতিতে হয়েছিল। ভিডিও মেন কন্টেন্ট সম্পূর্ণ বিস্তারিত গল্প। পৃথিবীতে পাপের চরম সীমা। দ্বাপর যুগের শেষ দিকে পৃথিবীতে অধর্ম, অত্যাচার ও অন্যায় চরমে পৌঁছায়। রাজারা প্রজাদের ওপর নির্দয় অত্যাচার শুরু করে। সবচেয়ে ভয়ঙ্কর হয়ে ওঠেন মথুরার রাজা কংস। কংস ছিলেন নিষ্ঠুর, অহংকারী ও রক্তপিপাসু। তার অত্যাচারে মানুষ, ঋষি, মুনি, এমনকি দেবতারাও কাঁপছিলেন। ভবিষ্যৎবাণী কংসের মৃত্যু। একদিন কংস তার বোন দেব দেবকীকে স্বামী বাসুদেবের সাথে রথে তুলে দিচ্ছিলেন। ঠিক তখনই আকাশ থেকে ভয়ঙ্কর কণ্ঠস্বর ভেসে আসে, হে কংস, দেবকীর অষ্টম পুত্রই হবে তোর মৃত্যুর কারণ। এই কথা শুনে কংস দেবকীকে তখনই হত্যা করতে উদ্যত হন। কিন্তু বাসুদেব অনুরোধ করে বলেন, আমি আমার প্রত্যেক সন্তান তোমার হাতে তুলে দেব। কারাগারে দেবকী ও বাসুদেব। কংস দেবকী ও বাসুদেবকে কারাগারে বন্দি করেন। এক এক করে দেবকীর ছয়টি সন্তানকে হত্যা করে কংস। সপ্তম সন্তান বলরাম দেবীর মায়ায় দেবকীর গর্ভ থেকে রোহিণীর গর্ভে স্থানান্তরিত হন। এবার আসে সেই মহামুহূর্ত, শ্রীকৃষ্ণের জন্মের মহালগ্ন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, গভীর রাত, চারিদিকে অন্ধকার, ঝড় বৃষ্টি, বজ্রপাত। ঠিক মধ্যরাতে দেবকীর গর্ভ থেকে জন্ম নিলেন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ। কারাগারে আলোয় ভরে গেল। দেবকী ও বাসুদেব দেখলেন শিশু কৃষ্ণ চার হাতে শঙ্খ, চক্র, গদা ও পদ্ম ধারণ করে আছেন। বিষ্ণু থেকে শিশু কৃষ্ণ। ভগবান বিষ্ণু দেবকী বাসুদেবকে আশ্বস্ত করে বলেন, আমি আমি পৃথিবীর পাপ বিনাশ করতে এসেছি, আমাকে এখন সাধারণ শিশুর মতো করে রাখো। ততক্ষণাৎ তিনি শিশু কৃষ্ণের রূপ নিলেন। অলৌকিক মুক্তি। কারাগারে শিকল নিজে থেকেই খুলে যায়। প্রহরীরা গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে। কারাগারে দরজা নিজে থেকেই খুলে যায়। যমুনা পার হওয়া। বাসুদেব শিশু কৃষ্ণকে মাথায় নিয়ে ভয়ঙ্কর যমুনা নদী পার হন। যমুনার জল শিশুর পা ছুঁতেই নিচে নেমে যায়। শিশু কৃষ্ণের মাথার উপর শেষ নাগ ফনা তুলে ছাতা হয়ে দাঁড়ান। গোকুলে নন্দের ঘর। বাসুদেব গোকুলে পৌঁছে নন্দ যশোদার সদ্যজাত কন্যার সঙ্গে কৃষ্ণকে বদলে দেন। কংস সেই কন্যাকে হত্যা করতে গেলে সে দেবী রূপে আকাশে মিলিয়ে যায় এবং কংসকে সতর্ক করে তোর মৃত্যুদাতার জন্ম নিয়ে ফেলেছে। শ্রীকৃষ্ণের জন্মের অর্থ। শ্রীকৃষ্ণের জন্ম শুধু একটি ঘটনা নয়, এটি একটি বার্তা। যখন অধর্ম বাড়ে তখন ধর্ম প্রতিষ্ঠার জন্য ভগবান অবতীর্ণ আসে। ভিডিও শেষে ইমোশনাল এন্ডিং। যদি এই কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যায়, আজই হরে কৃষ্ণ লিখে কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করুন, কারণ শ্রীকৃষ্ণের কথা যত ছাড়বে ছড়াবে ততই পৃথিবী সুন্দর হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ধন্যবাদ।